Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে একটি পুরাতন বাইক হাটে। বাংলাদেশে একটি নামকরা পুরাতন বাইক হাট। এই হাটে প্রতি শুক্রবার অসংখ্য বাইকের আমদানি হয়। যারা দূর দূরান্ত থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন আপনারা জানেন আমরা প্রতি শুক্রবার এই হাটের বাইক সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করি। সেই হিসাবে আজকেও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তারাই কাছে কিংবা দূরের দেশে কিংবা প্রবাসে যেখান থেকে প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এই যে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি, আজকে কতগুলো বাইক নিয়ে আসছেন ভাই?
আজকে 18টা বাইক নিয়েছি, 18টা।
18টা বাইক, একদম সবগুলোতে একদম ফ্রেশ কন্ডিশনের বাইক মনে হচ্ছে, তাই না?
জি ভাইয়া। হ্যাঁ, ফ্রেশ।
একদম অল্প দিনের বাইক মনে হচ্ছে। প্রথম আমরা একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক ভাই?
HF deluxe.
Hero HF deluxe.
Hero HF,
Hero HF deluxe, কুষ্টিয়ার নাম্বার করে দেখতে পাচ্ছেন। এটা কি হাফ টাকার কাগজ না ফুল টাকার ভাই?
হাফ টাকার কাগজ ভাইয়া।
হাফ টাকার কাগজ। খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন, কুষ্টিয়ার নাম্বার করে। যারা কুষ্টিয়া থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা চাইলে কুষ্টিয়ার এই নাম্বার করা বাইকগুলো আপনারা নিতে পারবেন। যারা বাইক নেবে তাদের নামে করতে দিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, আমরা নিজেরাই করে দেবো।
আপনারা নিজেরাই করে দেবেন। আচ্ছা, প্রথমে হিরো এইচএফ ডিলাক্স বাইক দেখতে পাচ্ছি, এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 90,000 টাকা।
90,000 টাকা।
হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ 90,000 টাকা।
আচ্ছা, কিছু দামাদামির সুযোগ আছে?
ফুল ফ্রেশ গাড়ি। হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
হাটে এসে যদি দামাদামি করে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এই পাশে আপনাদের আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা ডিসকভার 125। এটা ব্যাংক ড্রাফট করা আছে, তাই না ভাই?
জি, এটা ব্যাংক ড্রাফট করা।
ব্যাংক ড্রাফট করা, খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা কত মডেলের বাইক ভাই?
এটা 23 সালের গাড়ি,
23 সালে, তাহলে তো খুব বেশি দিন হয়নি, তাই না? ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ আছে, ফুল ফ্রেশ একদম ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ফুল ফ্রেশ।
ডিসকভার ব্ল্যাক কালারের একটা বাইক। এটা জেনারেল কতগুলো চড়া আছে ভাই, জানা আছে?
এটা তো দেখতে হবে, গাড়ি অনেক তো দেখা হয় না।
আচ্ছা, তাহলে জেনারেল কত ছিল এরকম চড়া থাকতে পারে।
5,000 6,000 চড়া থাকতে পারে, এরকম চড়া আছে। এটা
আচ্ছা, ব্যাংক ড্রাফট করা আছে। এটা দাম দিচ্ছেন কত?
38,000 টাকা, 1,38,000।
1,38,000 টাকা, ব্যাংক ড্রাফট করা। সেসব দাম একটু বেশি মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ, বার্গেনিংয়ের সুযোগ আছে, দাম দর করে নিলে।
তাহলে দামাদামি করে কিছু কম ডিসকাউন্ট করে নিতে পারবেন, দামাদামি সুযোগ আছে। এই পাশে আমার বাইরে আরও একটা সেম বাইক দেখতে পাচ্ছেন, ডিসকভার 125, এটা ব্ল্যাক কালার একটা বাইক দেখতে পাচ্ছেন। এই যে ব্যাংক ড্রাফট এখনো করা হয়নি, তাই না ভাই?
না, এটা ওয়ান টেস্ট আছে আপনার, এই একই বয়সের গাড়ি।
একই বয়সে গাড়ি। এটা ওয়ান টেস্ট হিসাবে দাম একটু কম আছে।
জি অবশ্যই কম আছে।
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত ভাই?
30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা, তাহলে এটা 5,000 টাকা ডিসকাউন্ট আছে, তাই তো? 5,000 টাকা কম আছে,
হ্যাঁ, আরও কিছু কমানো যাবে আর কি।
আরও কিছু কমানো যাবে। এটার ইঞ্জিন কন্ডিশন কীরকম আছে ভাই?
হ্যাঁ, ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Full fresh. Tyre কি নতুন মনে হচ্ছে একদম?
হ্যাঁ
হ্যাঁ, এ কি রং করা নাকি না নতুন টায়ার?
না না, অরিজিনাল টায়ার, কোনো রং টং করা নাই, গাড়ির অরিজিনাল টায়ার।
একদম অরিজিনাল। আচ্ছা বন্ধুরা, একদম অরিজিনাল টায়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন দুটো বাইকের টায়ার দেখেন একদম ফ্রেশ নতুন টায়ার। এটা তো এই লাস্ট মডেল তাই না?
জি জি,
হ্যাঁ আচ্ছা, এটা 1,30,000 টাকা দাম দিয়েছে, তবে দামাদামি করার সুযোগ আছে। আমার চ্যানেলে পরিচয় দিয়ে আসলে সেক্ষেত্রে যতটুকু পারে ভাই ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ বলবে, আপনার কথা বললেই হবে।
আচ্ছা, এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছি, অ্যাপাচি RTR 160 CC 2B bike, red colour একটা বাইক দেখতে পাচ্ছি। এটা ব্যাংক ড্রাফট করা তাই না ভাই?
জি, এটা ব্যাংক ড্রাফট করা আছে।
আচ্ছা, এটা কত মডেলের বাইক?
এটা হচ্ছে 22 সালের লাস্টের।
22 সালের লাস্ট মডেল, তার মানে 23-এর শুরু ধরা যায়। 22-এর লাস্ট মডেল, রেড কালারে অ্যাপাচি বাইকগুলো যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ আছে তাই না ভাই?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, 23-এর লাস্ট মডেল হিসাবে এটা দাম চাচ্ছেন কত?
1,40,000,
1,40,000। এটা মাইলেজ কীরকম দেবে বর্তমানে?
45-50 ধরবে।
45-50 পেয়ে যাবে মাইলেজ। আচ্ছা, খুব সুন্দর একটা বাইক। এই পাশে আমার ভাইয়ের একটা বিগ সাইজের বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক ভাই?
Honda Hornet.
Honda Hornet, খুবই সুন্দর একটা বাইক দেখেন বন্ধুরা। এটা কন্টেস্ট বাইক তাই না ভাই?
জি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, চুয়াডাঙ্গা শোরুমেরই গাড়ি।
কন্টেস্ট একটা বাইক, চুয়াডাঙ্গা
জি,
শোরুমের গাড়ি। কন্টেস্ট একটা বাইক চালিয়ে নিজেদের নামে করে নিতে পারবেন, সে সুযোগ আছে। আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
1,20,000।
1,20,000। এটা মাইলেজ কত জানা আছে?
45।
4500।
ও চালানো আছে আপনার হচ্ছে 7,000 মতো,
হ্যাঁ হ্যাঁ, 7,000 মতো চালানো আছে। 45 কি বললেন মানে মাইলেজ?
মানে মাইলেজ যাবে আর কি তেলে।
হ্যাঁ, ও জেনুইন কিলো আছে আপনার 7,500 কিলো মতো।
7,500 মতো।
আচ্ছা, এটা দাম কত বললেন?
1,20,000।
1,20,000। দর্শক বন্ধুরা, 1,20,000 টাকা হলে এই অন টেস্ট হুন্ডা হর্নেট বাইকটা আপনারা পেয়ে যাবেন। এই পাশে আমার ভাইয়ের আরও একটা ব্লু কালারের বাইক দেখতে পাচ্ছি, এটা সুজুকি বাইক তাই না ভাই? কুষ্টিয়ার নাম্বার করা, সুজুকি
এসএফ এর ন্যাকেট ভার্সন, এসএফ এর ন্যাকেট ভার্সন, এসএফ এর ন্যাকেট।
7 নেকেড ভার্সন, কুষ্টিয়ার নাম্বার করা। এটা কি হাফ টাকা না ফুল টাকা?
হাফ টাকা, হাফের পরে একটা কিস্তি দেওয়া আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
26 সাল পর্যন্ত মেয়াদ আছে, হাফের পরে একটা কিস্তি পরিশোধ করা আছে। খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা কত মডেলের বাইক ভাই?
এটা 22 সালের 4 মাসের মনে হয়, 22 সালের 4 মাসের।
22 সালের 4 মাস, 22 সালের 4 মাসের। এটা জেনুইন কত কিলো চড় আছে?
এটা জেনুইন 11,000 কিলো চড়া আছে।
11,000 কিলো চড় আছে। মাইলেজ বর্তমানে কীরকম পাওয়া যাবে?
এফআই গাড়ি তো, এর মাইলেজ কমে না, এই 45 সেরকম পাবে। হ্যাঁ, 45 আপ পাবে।
40-45 পাওয়া যাবে, 45 আপ পেয়ে যাবেন মাইলেজ। আচ্ছা, এটা আপনার দাম চাচ্ছেন কত?
এটা 2,40,000, এফআই এবিএস তো।
2,40,000। আচ্ছা, 2,40,000 টাকা। মার্কেট প্রাইস কত এখন বর্তমানে?
মার্কেট প্রাইস আপনার 2,87,000, 7,000 ছাড় আছে, 2,80,000।
তাতে আপনার অনেক ডিসকাউন্ট দিয়েছেন তাই না?
জি,
আচ্ছা, এবার আমার বাইরে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা ইয়ামা এফজেড ভার্সন কত? এটা
এটা ভার্সন 2,
ভার্সন 2, এটা কুষ্টিয়ার নাম্বার করে দেখতে পাচ্ছেন,
কুষ্টিয়া নাম্বার, 21 সালের গাড়ি এটা।
21 সালের।
জি,
দর্শক বন্ধুরা, এটা 21 সালের বাইক, ইয়ামাহা FZ version 2, খুবই সুন্দর একটা বাইক।
ফ্রেশ কন্ডিশন, বয়স হইলেও গাড়িটা একদম নতুন আছে, নতুনের মতো।
কত মডেল এটা?
এটা হচ্ছে 21-এর গাড়ি, 21 সালের মডেল, কিন্তু গাড়ির ফ্রেশ আছে।
21-এর গাড়ি। আচ্ছা, এটা জেনুইন কতগুলো চড়া আছে?
এটা আপনার জেনুইন 8,000 না 9,000 চড়া আছে, মিটার দেখতে হবে।
8,000 9,000 চড়া আছে জেনুইন। এটা মাইলেজ কীরকম পাওয়া যাবে এখন?
মাইলেজ আপনার এই 45, মানে এফআই গাড়িগুলো আপনার বেশিরভাগই 45ই যায়।
45 পাওয়া যায়।
জি,
আমি শুনছি বিগ সাইজের গাড়িগুলো বেশি মাইলেজ পাওয়া যায়,
মাইলেজ পাওয়া যায় আপনার এমটি বা R1, এইগুলো MT 13 mileage পাওয়া যায় 50-এ ধরে ফেলায়, কিন্তু এগুলো আপনার 45 50 এরকমই দেয়।
পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
দাম দিচ্ছি 2,10,000, ডিসকাউন্ট করা যাবে।
2,10,000।
জি, ফুল টাকার কাগজ।
2,10,000 টাকা ফুল টাকার কাগজ, কুষ্টিয়ার নাম্বার করা। যারা কুষ্টিয়া থেকে কুষ্টিয়ার নাম্বার করা বাইকগুলো নিতে চান নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এসে। 2,10,000 টাকা, তারপর ডিসকাউন্ট কিছু করে আপনারা নিতে পারবেন। এ পাশে আমার ভাইয়ের আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি নেভি ব্লু
টিভিএস রাইডার, হ্যাঁ navy blue TVS Raider,
TVS Raider, one test একটা বাইক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাইক। এটা কন্ডিশন কীরকম আছে ভাই?
নতুনের মতো। আমরা বেশিরভাগই নতুনের মতো গাড়ি কিনি, বেশি পুরাতন গাড়ি আমরা কিনি না।
আপনাদের কাছে বেশিরভাগ গাড়িগুলো সব দেখলাম সব ফ্রেশ, একদম নতুন কন্ডিশন।
জি, বেশি পুরাতন গাড়ি আমরা কিনি না।
আচ্ছা, টিভিএস রাইডারটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার 1,15,000,
1,15,000। দর্শক বন্ধুরা, এটা 1,15,000 টাকা দাম চাচ্ছে, তবে দামাদামির সুযোগ আছে। এটা জেনুইন কতগুলো চড়া আছে?
4,500,
4,500। তাহলে তো খুব বেশি দিন হয়নি বাইকের বয়স। হ্যাঁ, কত 23 মডেল এটা?
বেশি দিন হয় নাই। না, 22-এরই লাস্টে, 23-এর আগের।
তাহলে এক হাতে মনে হয় চালানো বাইক, তাই না?
জি জি,
এক হাতে চালানো, যার কারণে আপনার কিলোমিটার কম আছে। এটা আপনার মাইলেজ কীরকম পাওয়া যাবে?
এটা আপনার 50 ধরবে।
50।
টায়ার মায়ার ফ্রেশ আছে।
এই টায়ারটা আপনারা দেখেন একদম ফ্রেশ আছে। সামনে থাকে তো ডিস্ক ব্রেক এগুলো, তাই না?
জি জি, আমি ডিস্ক ব্রেক।
সামনে থাকা ডিস্ক ব্রেক, খুবই সুন্দর একটা বাইক। এইগুলো এই যে এই পাশে যেটা দেখালাম আপনার ইয়ামাহা FZ version 2, এগুলো তো সব ডাবল ডিস্ক, তাই না?
জি, এগুলো সিঙ্গেল ডিস্কও হয়, কিন্তু নিউ মডেলগুলো ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আগেরগুলো।
আগেরগুলো সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক। আর এই পাশে যে সুজুকি জিক্সার নেকেট মডেল, এটাও আপনার ডাবল ডিস্ক, এগুলো অবশ্য বলা হয়নি। এই পাশে আর একটা আছে বাইক, এটা হচ্ছে পালসার বাইক, রেড কালারের 150 সিসির বাইক, এটাও কুষ্টিয়ার নাম্বার করা, এটা সিঙ্গেল ডিস্ক,
জি, সিঙ্গেল ডিস্ক, 18 সালের মডেল, 1,25,000 টাকা, ডিসকাউন্ট চাইলে করা যাবে।
খুব সুন্দর একটা 18 মডেল, 1,25,000, 18 মডেল।
জি,
বন্ধুরা, যারা আপনারা পালসার বাইকগুলো কম বাজেটের মধ্যে নিতে চান তাহলে রেড কালারের পালসার বাইকগুলো নিতে পারবেন, মাত্র 1,25,000 টাকা দাম বলছে। এটা জেনুইন কত কিলো চড়া আছে?
এটা কত মডেল?
হ্যাঁ, 18 মডেল, কত কিলো চড়া আছে দেখেছেন?
এটা দেখা যায় 18।
টায়ার চেঞ্জ আছে, মিটার কমানো হয়েছে।
মিটার কমানো আছে। আচ্ছা
এক সেট, আমি তো বলি এক সেট টায়ার চেঞ্জ আছে, খাওয়া কথা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মাইলেজ কীরকম পাওয়া যাবে?
এটা সিঙ্গেল ডিস্কে মাইলেজ আপনার 45 থেকে 50-এর মধ্যে থাকবে।
আচ্ছা, 45 থেকে 45-50-এর মধ্যে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। রেড কালার পালসার বাইকটা যারা নিতে চান অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এইদিকে পালসার আর একটা ব্ল্যাক কালার বাইক দেখতে পাচ্ছি, 150 সিসি, এটা মেহেরপুরের নাম্বার করা বন্ধুরা দেখেন। এটা কি ফুল টাকার কাগজ ভাই?
না না, এটা হাফ টাকার কাগজ।
মেহেরপুরের হাফ টাকার কাগজ পালসার বাইক। এটা আপনার দাম চাচ্ছেন কত?
1,55,000 টাকা।
1,55,000 টাকা। এটা ডাবল ডিস্কের একটা বাইক বন্ধুরা দেখেন। বন্ধুরা, এটা 21-এর মডেল, ডাবল ডিস্কের বাইক পালসার, 1,55,000 টাকা দাম দিয়েছে, তবে দামাদামি করে নিতে পারবেন। এই পাশে আরও একটা সুজুকি বাইক পেয়ে গেছে ভাইয়ের, এটা কুষ্টিয়ার নাম্বার করা দেখতে পাচ্ছেন। এটা সুজুকি জিক্সার কি?
Monotone,
Suzuki Gixxer monotone. দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক মনে হচ্ছে। এটা কত মডেলের বাইক?
এটা 21-এর,
21-এর মডেল। এটা দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000 টাকা দাম চাচ্ছে, দামাদামি করার সুযোগ আছে। এই পাশে আমার বাইরে একটা ব্ল্যাক কালারের অ্যাপাচি RTR bike দেখতে পাচ্ছি, 160 সিসি 4V bike, চুয়াডাঙ্গার নাম্বার করে। যারা চুয়াডাঙ্গা থেকে আপনারা অ্যাপাচি বাইকগুলো নিতে চান, 4V বাইকগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাইজান, এটা কত মডেলের?
এটাও 21 সালের গাড়ি।
এটা 21-এর মডেল, ডাবল ডিস্কের বাইক, তাই তো ভাই?
জি ভাই, Non ABS, এটা
এটা ABS না non ABS? Double disc non ABS bike, Apache RTR 160 CC. এটার দাম দিয়েছেন কত?
1,55,000।
1,55,000। সুন্দর 1,55,000 টাকা করলে আপনারা অ্যাপাচি এই বাইকটা নিতে পারবেন, 4V বাইকটা। এই পাশে আমার বাইরে আরও একটা ব্ল্যাক কালারের পালসার 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, মেহেরপুরের নাম্বার করা, খুব সুন্দর একটা বাইক। এটা কি হাফ টাকা?
জি, এটাও হাফ টাকার।
এটা হাফ টাকা, মেহেরপুর নাম্বার করা। মেহেরপুরের বাইক তো মোটামুটি কয়েকটা আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ, মেহেরপুরের গাড়ি আছে।
মেহেরপুর থেকে যারা ভিডিও দেখেন তাহলে নিজেদের জেলার নামের এই বাইকগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার দাম দিয়েছেন কত পালসারের বাইকটা? দেখি ভাই একটু।
1,50,000।
1,50,000। দর্শক বন্ধুরা, ডাবল ডিস্কের বাইক, এটা 1,50,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। লাস্টে এই পাশে আমার বাইরে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা হিরো কি?
Hero Glamour.
Hero Glamour. Hero Glamour, এটা কি latest মডেল?
হ্যাঁ, নিউ মডেল, হিরো গ্ল্যামারের নিউ মডেল এটা।
Hero Glamour new model, on test একটা বাইক দেখতে পাচ্ছেন। আচ্ছা,
চুয়াডাঙ্গা শোরুমেরই গাড়ি, গাড়ি ফুল ফ্রেশ, নতুন কন্ডিশনের আছে।
একদম নতুন কন্ডিশন। এটা দাম চাচ্ছেন কত?
90,000 টাকা।
90,000 টাকা। 90,000 টাকা হলে বাইকটা নিতে পারবেন। অনেকগুলো বাইকে আমি ভাইদের দেখালাম, এই দেখেন এই বাইকগুলো সবগুলো আমার ভাই হাটে নিয়ে আসছে।
পেছনে
এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক আছে ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার, এটা কি
এই যে এটা S7 naked version সাস।
FI engine?
হ্যাঁ, FI ABS।
FI ABS, double ডিস্কের bike, Suzuki Gixxer naked version, তাই তো?
জি, লেটেস্ট ভার্সন।
এটা কি নাম্বার করা আছে?
হ্যাঁ, এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়ার নাম্বার করা। দেখি
এই তো হ্যাঁ, কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়ার নাম্বার করে দেখতে পাচ্ছেন। এটা কি হাফ টাকা না ফুল টাকা?
হাফ টাকা।
হাফ টাকার কাগজ করা। আচ্ছা, তাহলে এই জন্য ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো তো আপনারা প্রতি হাটেই নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার আমাদের শোরুম আছে
প্রতি শুক্রবারে হাটে থাকেন। আচ্ছা, আপনার শোরুম কোথায়?
পাশে, এখান থেকে কামালপুর, এখান থেকে 5 টাকা ভাড়া লাগে, আলমডাঙ্গার ভিতরেই।
এই আলমনগরের ভেতরেই। আচ্ছা, যে কেউ চাইলে আপনাদের এই হাটে এসে অথবা শোরুম থেকে বাইক নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, যারা এই ধরনের বাইকগুলো আপনার এই অনলাইনে ভিডিও দেখে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিতে চায়, কীভাবে নিতে পারে?
আমাদের ঠিকানা হচ্ছে আলমডাঙ্গাতে এসে কামালপুর বটতলা বললে সবাই চিনবে, যে কোনো ভ্যানালাবে কামালপুর বটতলা বললেই নিয়ে যাবে, আমাদের ওইখানেই শোরুম।
জি, আচ্ছা, আর হাটে হাটে এসেও যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আপনাদের নাম্বারটা একটু বলে দেন,
01749458136।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, আচ্ছা ভাই, নাম্বারটা আরেকবার বলেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। 01749458136।
আচ্ছা, কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহায়তা করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই আপনি।
আমার কার্ড আছে, আমি কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডে।
বন্ধুরা, এই যে কার্ডে আপনার ফুল ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে এই কার্ডের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ভাই লোক আছে?